আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানের সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা তো মৃত্যুই ঘুম তো মারা যাওয়াই নাইলে গুমের থেকে ওঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ হিল্লাদি আ ইয়া না বা দামা ওয়া ইলাই হেম নুসু গুম যদি মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাইলে এই দোয়া গুমির থেকে উঠার হতো তো হইতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরা গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তো অবাক নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কম কম একটু হাত উঠায় তবা করা হইলো ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় না ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছা তুমি ভালোবাসো ভালোবাসার চাদর আমাকে আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাইত তো তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত যুবক আসো ভাবো সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আছে চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধ্বনি আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলা গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসানা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো উচিত ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকায় দিলে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলা একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিলো আসলাম আর যাব উর্দুতে বলে খানা কাম কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব। আবার কামানোর জন্য ছুটব মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো মামুনদের দু একটা বেশি চারচারা তো পুরুষের সমানই এই জন্য জীবন আসেন ভাবু কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে না মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালু হাসু হাসা আমাল পাঁচ অক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখই বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আরসি এই জন্যই জীবনটা চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কিয়ামতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উম্মতি উম্মতি বলে চিৎকার দিবে আরছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে চান্নাক পাওয়ায়ে দেওয়ার জন্য নাইলে যেই হাদিস শুনাইছি এটা কোনদিন হইতো না কোনদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চাল আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাহ তু মুল্লাহ তাহ আরশি ইয়াওমালা দিল্লা ইল্লাহ দিল্লু সব ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে খান বন্ধ করে নিছে সবান বন্ধ করে নিয়ে দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিল কেমতের দিন ওইখানে জাগা দিল হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেশতা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করে বলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরসে নিজ গরম করতে দেরি করবে না হ উ মু করা উ কিতাপ ইয়া চিৎকার দিবে আরস কোন তো ক্যাপা উঠবে হাল্লা মুসকি মুসকি আসবে যে দেখো কি চিৎকার দিতেছে ডাইনাতে চলে আসবি আম্মা আমার পুতিয়া কিতাবু দিয়া নিনি ডাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হ এটা চিৎকার খুশির চিৎকার উমুক রিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও না সে খাও না আরো জান্নাতের মাসের কলিজ আর কাবাব আর জান্নাতের রুটি খাওয়ালেস্তারা আইসা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ একজন আরেকজনের দেখা সময় কাটাইলে চলবে না জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ দুপুরে যাবাহাল জান্নাত জান্নাতের সার জবাব জিজ্ঞাস করবে কোথার থেকে আনছে আমাদের আমিন বাজার মিরপুর থেকে হম কেনা রব্বা হাফি আকনাফিল জান্না জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে জিজ্ঞাস করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরেস্তারা বলবে হাসিস আর জাফরান পিউর জাফরানের গাছ খাওয়া বড় হয়েছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নুর হুমি আসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উঁচুর মজা বুঝে আসবে যেখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার হয়েছে ওখান থেকে নূর ফুটা বাহির হবে দোজখের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দু যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব হয়ে যাবে পরিচয় দিবে না বুঝি আমাকে হ্যাঁ না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বাবা জিজ্ঞাস করে বিপদে পড়ছে তোমরা বীর গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো আস্তে আস্তে চালা একটু আবার কবে ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল হবে সে কম দাঁড়াইলে খবর আছে। সিসি ক্যামেরা লাগাই দিসে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পড় হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করা লেগে যাবে আর ফেরেশতারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায় থাকে আসিকাল্লাতী নসতাকাউ রাব্বুহুম الى الجন্নতি সুমারাহাত্তিদা জাউহা সুতিহাত আবوابুহা ওয়া ক্বালালাহুম হাসানতুহা সালাম ফেরেশতারা প্রটোকল দিবে বলবে চিরদিনের লাগা রোকো জান্নাতে আমাদের নবীজি এটাও জানায়া দিয়েছেন এই উম্মতকে শুধু আমাদের নবীজি আর এই উম্মতকে যুবক তোমাদের জান্ডা কিন্তু হাসান হুসাইনের হাতে থাকে মজা অন্যরকমও মাবুনদের জান্ডা ফাতিমা হদিয়া আল্লাহুতালার আনহার আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর আর ওমর হদ দিয়ে আল্লাহুতালা হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বিলুনী উম্মতি রব্বী আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে হম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ আর কেউ যাবে না ও যখন দান্নাতের দরজায় যাবে হুর দেখা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেখা চল্লিশ বছরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বছর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা দিছে ওটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যায় দিন বলছো যে আজকে তোদের যতগুলো ডিজাইন আছে এগুলা সরা তুই এই ডিজাইন আজকে আমি করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিবি একজন যুবক দেখুক কসম খোদার জন্য তুমি নবীর মহাব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়া মরতে বারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যেই অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য না হলে হবে সওয়া যাবে না এটাই সত্য এক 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 একটা দাঁত হবে দশ কিলোমিটার চড় উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার দুই চোখে দেখছি ইয়া মানে জাবালে বায়দা যেটা সমান এক একটা রান হবে সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ পদমর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে আনবে এই জন্য তোমাকে যৌবন দিয়েছে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোঁজবা পড়তেন পা রাখছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায়ে ছিল। বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পিঠের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বরে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামছে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাব ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোয়ায় ধন্য হতো চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছে চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনাই ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক রবি আল্লাহ আনু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তর খান বিছায়া দিছি খাইছেন দস্তর খান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তর খানকে পানি আর সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফিরত দেয় একটা সুতো জ্বালানের ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা উঠতে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দু তোমাকে ধরবে তো ধরবে করতে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে চলবে শুধু মোহাম্মদুর রসুল্লা তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আল্লাহর রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে হায় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও বাবি গরিব দুনিয়াও পাইল না আখেরার যেন হাত না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেশতা বলবে ইন্তালি কুইলাল জান্নাতি বিগাইর হিসাব ওলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন অসুর নিফি জমরাতিল মাসাফি হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তাউ খামসুমিয়া তিয়াম হাত্তা ইয়াদ হুলাল আগ্নিয়া দুনিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বৎসর তোদেরকে দেখায় দেখা তোরা খাবি পাঁচশো বৎসর ওদেরকে দেখায় দেখা পাঁচশো বৎসর পরে ধনীদেরকে দিবে এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইবো দুই হাতে তোরা টানবো আর খাইব বড় বড় গ্রিল লইবো দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইব লম্বা লম্বা টান দিব আর দেখাইবো আর চোখে টিপি দিব কি বই রয়েছেন কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুররা কি বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা লই পাঁচশো বছর লই পরে দেখা বাঘ এন থেকে ফুরের কাছেও যাবো আল্লাহ গরিবকেও ওই ক্ষেত্র দিছেন ধনীর জন্য দিছেন ধনির জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইন ইব নিয়াজ রহমতুল্লাহ বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লাহ রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফজাইল ইব নেয়াজ বলে তুমি এক লোকমা ক্ষুধার্থের মুখে উঠায় দিবা লোকমা তুনফি চায় যায় একজন আল্লাহর ঘর বানায় যা না পাবে তুমি গরিবের ক্ষুধার্তের মুখে এক লোকমা উঠা দিয়ে এর চেয়ে বেশি সোয়াব পাবে আল্লাহর ঘর বানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায়া দিয়েও জান্নাত পাওয়া যায় হাদিসে কুৎসি আছে আল্লাহ বলে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি সোভান আপনি আবার ক্ষুধার্ত তাল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুদার্থ ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি দাক্কা দিয়া বাহির করে দিস একে খাওয়াইলে আমাকে খাওয়ানো হতো জিজ্ঞেস করেন হাদিস আসল আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পড়াইলে না ধনিক ধন দিছেন এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছেন এই জন্য আসেন অর্জন করবো তো শিখবো তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলেম ওলামাদের কাছ থেকে শিখবে